আজ আমি তোমাদের নষ্ট ঘড়িকে স্মৃতির ফ্রেমে রূপান্তরিত করে দেখাবো। প্রথমেই ঘড়ির কাজটি খুলে নিলাম। এরপর আমি আমার পছন্দ মতন চামচ ও পিস্তা বাদামের খোসা দিয়ে ফুল বানিয়ে নেব। আমি তোমাদের এর আগের ভিডিওতে পিস্তা বাদামের খোসা ও চামচ দিয়ে কিভাবে ফুল বানাতে হয় সেটা দেখিয়েছি। ঠিক সেইভাবেই অনেকগুলি ফুল বানিয়ে নিয়ে নানান কালার করে নেব এবং ঘড়ির মাপ করে একটি সাদা কাগজ কেটে আঠা দিয়ে চিটিয়ে নিয়েছি ও একে একে ফুল ও পাতাগুলিও চিটিয়ে নিচ্ছি। যে ঘড়ি সময়ের হিসেব রাখতো সেটি এখন জীবনের একটি সুন্দর মুহূর্ত ধরে রাখবে। ঘড়িটির দুই কোনায় আমি ফুল ও পাতা দিয়ে সাজাবো এবং ফটোটিকে আটকানোর জন্য কাগজ কেটে আমি দুই কোনায় লাগিয়ে ফেললাম। একই রকম ভাবে ঘড়িটির উপরের দিকেও ফুল ও পাতা এক এক করে লাগিয়ে নিচ্ছি।
চারপাশে অনেকগুলি সাদা পুঁথিও এক এক করে লাগিয়ে নিলাম।
তার মধ্যে আমাদের একটি সুন্দর মুহূর্তের ছবি স্মৃতি হিসেবে সাজিয়ে রাখবো। এখন এই ঘড়িটি শুধু একটি photo frame নয়, এটি প্রমাণ করে যে ভাঙা জিনিসও নতুন সৌন্দর্যে ঝলসে উঠতে পারে। সময় ও স্মৃতি দুটোই মূল্যবান।